আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভ্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভ্লগটি বাজার গোছানো থেকে শুরু করে দিলাম। আমরা সাধারণত প্রতি সপ্তাহে একদিন মাছ মাংসের শাকসবজির বাজার করে থাকি। যেহেতু আপনাদের ভাইয়া বৃহস্পতিবার রাতে আসে আর শুক্রবার বাজার করে। বাজার থেকে আসার সময় মেয়ের জন্য আর আমার জন্য কোন আইসক্রিম নিয়ে এসেছিল। ফারিস্তা তো ওরটা খেয়েছেই, তবে আমার সাথেও ভাগ নিয়েছে। মেয়ে মাশাআল্লাহ আইসক্রিম খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমার মনে হয় বাচ্চারা এরকম হাবিজাবি খাবারটাই বেশি পছন্দ করে। দেখুন কি মজা করে খাচ্ছে মাশাআল্লাহ। শুক্রবারের মাছ মাংস শাকসবজির বাজারটা আমি পুরোটা সপ্তাহে ম্যানেজ করে চলি। টুকিটাকি কিছু লাগলে আমার ভাসুর, ভাসুরের ছেলে ওরা আছে, ওদের দিয়ে আনিয়ে নেই। আর আমার যে শুকনো বাজারগুলো, যেমন বিস্কিট, চিনি, গুঁড়া সাবান, এগুলো আদার্স জিনিস আমি সব কিছুই আমার ভাসুরের মুদি দোকান আছে সেখান থেকে সংগ্রহ করি। যাই হোক, তারপর আপনাদের ভাইয়া কিন্তু আবারও আরেক শুক্রবার আমার বাজার করে। এভাবে আমি প্রতি সপ্তাহে সপ্তাহে বাজার করি। তবে আজকের বাজারটা কিছুদিন আগে করা হয়েছে। মিলাদুন্নবী উপলক্ষে আপনাদের ভাইয়া বাসায় এসেছে আর অফিসে যায়নি, শনিবার যাবে, তাই বাজার করে ফেলেছে। আর সেই বাজারগুলোই কিন্তু আমি একটু গুছিয়ে রাখবো। সবজিগুলো আমার হেল্পিং হ্যান্ড মিম সব বের করে গুছিয়ে নিয়েছে। মাছগুলো আমি আমার হেল্পিং হ্যান্ড মিম দুজনে মিলেই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে আমাদের জন্য শিং মাছ, রুই মাছ আর কাচকি পোনা এনেছে, সাথে দুইটা হাঁসও এনেছে। যেহেতু আমার শাশুড়ি আসবে, আমার শাশুড়ির জন্যই আর একটু তাড়াতাড়ি বাজারটা করা হয়েছে। আর এই বাজারের মধ্যে কিন্তু আমার শাশুড়ির বিখ্যাত খাবারটাও আছে। আমার শাশুড়ির সবচেয়ে প্রিয় খাবার পান। সে পান ছাড়া বাঁচতেই পারে না। তাকে ডক্টর কিন্তু পানটা পুরোপুরি নিষেধ দিয়ে দিয়েছে, তারপরেও সে সব ছাড়তে রাজি আছে, পান ছাড়তে না। যাই হোক, আমরা সবাই অনেক বুঝিয়েছি, মা পান খাবেন না, পানে মুখের রুচি নষ্ট হয়ে যায়, আর অনেক অনেক সমস্যা। তার কাছে তো এখন কোনো মাছ, তরকারি, ভাত কিছুই ভালো লাগে না, শুধু পানটাই ভালো লাগে। আর সে শুধু পানই খাবে। দিনের মধ্যে যে কয়টা পান খায় তার কোনো হিসেবই নেই। যাই হোক, এই পানটাই তার এখন সঙ্গের সাথী, তার খাবার দাবার সবকিছু। এদিকে বাজার গোছাতে গোছাতে আমার অনেক লেট হয়ে গেছে। সকালে আমি মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছিলাম আর ভাত রান্না করেছিলাম। আপনাদের ভাইয়া বলল ফারিস্তাকে একটু পোলাও রান্না করে দাও। তারপর আমি একটু ওর জন্য পোলাও রান্না করলাম, তার সাথে আমি একটু সুজিও রান্না করে ফেলেছি, যেহেতু অনেক লেট হয়ে গেছে। যদি পোলাওটা না খায় তাহলে সুজি খাওয়াবো। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমার মেয়ে পোলাওটা বেশ পছন্দ করে, একটু খেয়েছে।
ফারিস্তার খুব বাজে একটা অভ্যাস হয়ে যাচ্ছে, আমার কারণে এই অভ্যাসটা হচ্ছে আমি ভালো করেই বুঝতে পারছি। তবে কি করব বলেন তো আপুরা ভাইয়ারা, আসলে আমার মেয়েটা কিছুই খেতে চাচ্ছে না। আমি ইদানিং ওর কাছে একটু মোবাইল দিচ্ছিলাম, আর এখন দেখি ও মোবাইল ছাড়াই খেতে চাচ্ছে না, সারাক্ষণ কার্টুন দেখতে চায়, না দিলে প্রচুর কান্নাকাটি করে। ফারিস্তা থেকে এই মোবাইলের অভ্যাসটা আমি কিভাবে দূর করব অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপুরা। ফ্রিজটা খুলে আমি একটু চেক করছিলাম মিম কিভাবে ফ্রিজে সবজিগুলো রেখেছে, কারণ আমি মাছগুলো ডিপ ফ্রিজে রাখছিলাম বক্সে করে, এর জন্য আমি এদিকটা দেখতে পারিনি। এখন দেখলাম খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আমার হেল্পিং হ্যান্ড মিম কিন্তু আমি যেভাবে কাজ করি ঠিক ওইভাবেই কাজ করে, আর ও খুব পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করে। আমি ওকে সম্পূর্ণ আমার মতো করে শিখিয়ে নিয়েছি। আর এই তো রুমগুলো আমি মোটামুটি করে গুছিয়ে নিয়েছি। আজকে যেহেতু অনেক লেট হয়ে গেছে, আপনাদের ভাইয়া আমার ছোট ভাই শুয়ে আছে আর ফারিস্তা দাঁড়িয়ে আছে। আর এই গেস্ট রুমটা আমি সুন্দর করে গুছিয়ে চাদরটা চেঞ্জ করে রেখেছি আমার শাশুড়ি আসবে বলে। তার যখন যেখানে থাকতে ভালো লাগে সে তখনই সেখানে থাকে। এখন আমার কাছে থাকতে ইচ্ছে করেছে, তাই আমার কাছেও যতদিন ইচ্ছে ততদিন থাকবে। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো ভাবতে পারেন যে কিছুদিন আগেও তো শাশুড়ি ছিল। হ্যাঁ ছিল, তবে আমার কাছে নয়, আমার আরেকটা জায়ের কাছে। তার যখন ইচ্ছা আমার ঘরে আসতো, যেত, খেত। আমি ভালো কিছু রান্না করলে আমার শাশুড়ি মাকে দিয়েই খেতাম। আর এরকম মধুর সম্পর্কটাই আমাদের সবার। পানগুলো কিন্তু আমি সুন্দর করে পানের বোটা ফালিয়ে ভালো করে ধুয়ে আমার শাশুড়ির কাছে দিয়েছি। মা আসার আগে তার ছেলে পান এনেছে আর আমি ধুয়ে রেডি করে তার হাতে দিয়েছি। এটা দেখে তো সে মহা খুশি। যাই হোক, আজকে দুপুরে রান্নাটা আয়োজন করতে আমার অনেক লেট হয়ে গেছে। মিম সবকিছু কেটে ধুয়ে রেডি করে দিয়েছে, সাথে আমিও হেল্প করেছি ওকে। আজকে আমি পাতলা খিচুড়ি রান্না করব, এর জন্য আমি সবকিছু নিয়ে নিয়েছি, 4-5 ধরনের সবজি, সাথে 3 ধরনের ডাল আর চাল। আমি গরুর মাংসটা প্রেসার কুকারে 6টা সিটি দিয়ে নিয়েছি। প্রথমে মাংস আর বড় ডালটা 4টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এরপর সবজিগুলো 2টা সিটি দিয়েছি। চাল ডাল সবকিছু একসাথে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম একটু বেশি পরিমাণে পানি দিয়ে। পানিটা কিন্তু একটু বেশি দিতে হবে, না হলে কিন্তু খিচুড়িটা আঠালো হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। খেতে তাহলে আর পাতলা খিচুড়ির মতো টেস্ট পাওয়া যাবে না। এইদিকে আমার সবজি গরুর মাংসটাও হয়ে গেছে। চালটা যখন সিদ্ধ হয়ে ফুটে এসেছে তখনই আমি রান্না করা সবজি মাংসটা অ্যাড করে দিলাম। এভাবে প্রেসার কুকারে মাংস সবজি একসাথে রান্না করে খিচুড়িতে দিলে কিন্তু খিচুড়িটা অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আমার যেহেতু অনেক লেট হয়ে গিয়েছিল, আমার খিচুড়িটা রান্না হতে হতে প্রায় 3টা 3:30 বেজে গিয়েছে। আর এর জন্যই আমি প্রেসার কুকারে তাড়াহুড়ো করে মাংসটার সাথে সবজিটাও দিয়ে দিয়েছি। আর এই তো এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। আর আমার খিচুড়িটাও কিন্তু হয়ে এসেছে। আর এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি আমার গাছের ধনিয়া পাতাগুলো কুচি করে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর এখন সবকিছু একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, খিচুড়িটা কিন্তু ড্যাগের খিচুড়ির মতো পাতলা খিচুড়ি হয়েছে, আর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল।
আর আমার হাজব্যান্ড কিন্তু অনেক বেশি পছন্দ করে। আপনাদের ভাইয়াই কিন্তু বলছিল শর্টকাটে খিচুড়ি রান্না করে ফেলো। আর আমি রান্না করতে যাওয়ার পর দেখলাম অন্যান্য রান্নার থেকে আরো বেশি সময় লেগে গেল। যাই হোক, তারপরেও তো আমার ভালোবাসার মানুষের পছন্দের খাবার রান্না তো করতে হবেই। আর এর মধ্যে আমি 3 চামচ ঘিও দিয়ে দিলাম। আমি ঘিটা খুব বেশি পছন্দ করি, সব কিছুতে দিতেই আমার ভালো লাগে। ঘি দেওয়ার পর আমি অফ ক্যামেরায় লবণটা চেক করে চুলাটা অফ করে দিয়েছি। আর খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। খিচুড়ি দেখাতে দেখাতে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।